তুমি আমাকে বাড়িতে চলো, তুমি আমার বাড়িতে আমার লগেই থাকো। গঞ্জে শুটকি পল্লী আর ফলপট্টিতে চান্দাবাজিতে লাগাই দেব।
কিন্তু ঘটনা কি জানো, আমার বাপে আর আমার বোনে কিন্তু সুরজ গোবাইত গেছে মিষ্টি লইয়া বিয়ার প্রস্তাব। যা আছে সব বাইর কর, একদম ভরে দেবো।
জলিল, তুমি আবার এই তামসা শুরু করলা কবে থেকে?
চিনলা কেমনে?
ছুরি দেখা। হুম, এই ছুরি দিয়া আমরা যে কত আম কাইটা খাইছি ভুলে গেছো? হুম, শোনো শোনো, খালি আম না, মানুষের বাড়ির থেকে মুরগি চুরি করে এই ছুরি দিয়ে সবাই করে কত খাইছি ভুলে গেছো?
আরে বলুম, এটা তো নিত্য কাজ।
কিন্তু জলিল, আমি একটা বিষয় বুঝতেছি না, লেকচারি বেগমের কাছ থেকে শেখা খায় কি তুমি এরকম দেবদাস হয়ে গেলা? হ্যাঁ, তোমারে যতটুকু দেখছি তোমার চেহারা তো মাকুন্দা মার্কা প্রায়, এত বড় দাড়ি টাড়ি তো তোমার কোনোদিন ছিল না, এত বড় দাড়ি তোমার হুট করে কেমন হইল?
ঘটনা হইতেছে দেবদাস হওয়ার মতো পোলা এই জলিল না। গঞ্জের নিউ অপেরা যাত্রা আছে না, ও গো থেকে ধারণ হয়েছে, অরিজিনাল না তো।
হ্যাঁ, ও
এমন ভাবে সেট করছে যেন কেউ না চিনে। আরে আমি নিজেই তো নিজের চিনতে পারতেছি না। ছুরিটা না থাকলে তুমি কি চিনতে আমারে?
আসলে তোমার একদম চেনা যাইতেছে না, দাড়িটা তোমার চেহারায় খুব ভালো স্যুট করছে, একদম চেহারাটা বদলাই দিছে পুরা। কিন্তু একটা মাত্র সমস্যা, এই ছুরিটা তোমার হাতে না থাকলে আসলেই তোমার চিনতাম না। কিন্তু জলিল, সমস্যাটা কি আসলে কও তো, ঘটনাটা আমার একটু খুলে কও।
ঘটনা কি কুমরে ভাই, ওই লেকচারের মারলে আজকে আমার এই অবস্থা। লেকচারের মায়া আমারে কইছে লাবণ্য চরিত্র হনন করতে, করছি, ধরাও খাইছি, এখন আমার গ্রাম ছেড়ে বাড়ি দিব। এর মধ্যে হুনি ওরা সুরজ বেগ বাইতে গেছে মিষ্টি লইয়া বিয়ার প্রস্তাব লইয়া। এটা হোনার পর থেকে আমার মাথার তার মানে ছিঁড়ে গেছে যে গ্রাম ছেড়ে আমি চামু, কিন্তু ওগো শেষ না দেখা আমি এই গ্রাম ছাড়ুম না।
এই মালটারে আমার দরকার।
কামে খাটান যাইব। আচ্ছা জলিল, তুমি তো শেষ দেখতে চাও, হুম? আমি একটা পরামর্শ দিই, আমার পরামর্শটা রাখবা?
কও।
এই ছুরি নিয়ে ঠেক ঠুক দেওয়ার কাম তুমি ছেড়ে দাও, তাহলে শেষ তো তোমার দেখা হইবই না, উল্টা 14 শিখের ভিতরে বৈশা শুকনা রুটির দিকে তাকায় থাকতে থাকতে তোমার জীবন শেষ হয়ে যাবে, কিন্তু ওগো শেষ আর তুমি দেখতে পারবা না। তার চেয়ে কই কি, তুমি আমাকে বাড়িতে চলো, তুমি আমার বাড়িতে আমার লগেই থাকো। গঞ্জে শুটকি পল্লী আর ফলপট্টিতে চান্দাবাজিতে লাগাই দেব না। হ্যাঁ
আমি রাজি ভাই, আমি তোমার লোকে আছি। তো তোমার একটা কথা কই, রিস্তায় যদিও তুমি আমার বোন জামাই, তোমার কোন যায়
কও। আরে ধুর জলিল, তুমিও না, মানে কোন সময় কোন প্রসঙ্গে কথা কও।
না, এত সরম পর কি আছে, হও নাই হবা। কিন্তু ঘটনা কি জানো, আমার বাপে আর আমার বোনে কিন্তু সুরজ গোবাইত গেছে মিষ্টি লইয়া বিয়ার প্রস্তাব।
কি কও তুমি?
হ্যাঁ, এর লাগেই কই ওরা সো সো রাখবা, নাহলে কিন্তু পরে পস্তাইবা, আমার কোনো দোষ দিতে পারবা না।
জলিল, তুমি এখানে খাড়াও, কয়টা মিনিট খাড়াও, আমি আইতেছি, কোনো জায়গায় যাবে না, ঠিক আছে? তারপর দুইজন এক লোকে বাড়ি যাবো।
বাইকটা খাইয়া দেবো নাকি? হুম, না, এখন নতুন করে কোনো ঝামেলায় পড়া ঠিক হইব না।